সবাইকে আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। যে যেখান থেকে ল্যাপটপ দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঘুম ধরতেছিল না, এই জন্য আপনাদের সাথে একটু সময় কাটানোর জন্য আসলাম। অবশ্যই আপনারা কলে দু একজনকে যুক্ত করব। কেউ যদি কলে জয়েন হতে চান আপনারা জয়েন হতে পারেন, সমস্যা নেই। আমরা গ্রুপ কল নিতে পারি আপনাদেরকে। ধন্যবাদ। জয়েন হয়ে গেছেন এত সকালবেলা, এত লোক জয়েন হয় না। হ্যালো হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন? জি ভাই ভালো আছি। এত সকালে এত সকালে আর কি ঘুম ধরতেছিল না, এই জন্য আর কি, এই কারণে এই কারণে না। শুভ সকাল, শুভ সকাল। আসসালামু আলাইকুম হিরো আলম ভাই, কেমন আছেন? জি ভাইয়া ভালো আছি। হিরো হিরো ভাই কেমন আছেন? জি ভাই ভালো আছি। হিরো আলম ভাই, জি ভাই আপনার সবাইকে লিখতেছেন কেমন আছেন? জি খুব ভালো আছে। সবাইকে অনেক ধন্যবাদ। আমি নাই এত সকালে ঘুম থেকে ঘুম ধরতেছে না দেখে ঘুম লাইভ করতেছি। তা আপনারা এত সকালে ঘুমাননি কেন? ঘুমান না কেন? জাতির উদ্দেশ্যে হঠাৎ বক্তব্য দিবেন? হুম হুম, জাতির উদ্দেশ্যে বক্তব্য দেবো না, ঝামেলা কি মিটে নাই ভাই? যাই হোক, আগামী সংসদ নির্বাচন। শুভ সকাল হিরো আলম ভাই, কি খবর? ভালো। নির্বাচন হবে নাকি ভাই? নির্বাচনের বিষয়টা হচ্ছে কি, দেশের পরিস্থিতি সবকিছু দেখে দেখে নির্বাচনের করা উচিত। কারণ দেশের যে অবস্থা বর্তমানে, দেশের বর্তমানে বাংলাদেশে মনে করেন ধরতে গেলে কোনো কিছুই নেই, সব লুটপাট করে খেয়ে, চাঁদাবাজি করে, তারপরে মানুষের জুলুম অত্যাচার, যায় যেখানে খুশি খেয়ে মনে করেন খাইতেছে। তো নির্বাচন করে জনগণের জন্য যদি আপনি কিছু নাই করতে পারেন, সেই নির্বাচন করে কি করবেন? আর আমরা আগে দেখেছি যে এরকম নির্বাচনের একতরফা নির্বাচন, যখন আওয়ামী লীগ ছিল আওয়ামী লীগ, যখন বিএনপি আসে বিএনপি। আসলে মানুষের ভিতরে যে আগে একটা যে মানবতা বোধ কাজ করতেছিল, সেই জিনিসটা আমরা এখন ইদানিং দেখি না। মানুষের ভিতরে মানবতা বোধটা আছে যে তারা কাজ করে, নির্বাচনে কাজ করবে, সবাই চাকরি পাচ্ছে, এরকম মনে করেন খুবই কম। তাই নির্বাচনের ফলাফল আপনারা বুঝতে পারতেছেন এখন কতদূর কি হতে পারে।
এখন নির্বাচনের দেশ তো সামনে নির্বাচনের আমার মনে হয় না দুই হাজার ছাব্বিশে নির্বাচন হতে পারে। যদি তত্ত্বাবধায়ক সরকার দেয় তাহলেও তো অনেকদিন সময় নেবে তারাও, তার সময় যদি তারাও নিয়ে থাকে তাহলে হিসাব করেন আহ আগে কিন্তু যখন তত্ত্বাবধায়ক সরকার ছিল সে বোধহয় তিন বছর কি দুই বছর থাকার পরে নির্বাচন দিয়েছিল। এখন ডক্টর ইউনূস তো এক বছর প্রায় অতিক্রম করেছে এবং সামনে আবারও মনে করেন তত্ত্বাবধায়ক সরকার যদি দেয় তাহলে নির্বাচন হতে হতে অনেক দেরি হবে। সবকিছু মিলে এখন দেশের যে পরিস্থিতি, এখন নির্বাচন।
আসসালামু আলাইকুম দাদু।
ওয়ালাইকুম সালাম। কোথায় স্ক্রিনটা অফ করেন অথবা ইয়ে করেন, অন্ধকারে আসেন না।
কোনটা ইয়া ক্যামেরা ক্যামেরা
হয় হয় ক্যামেরায় আসুন, নাহলে ক্যামেরা অফ করুন, যে কোনো একটা।
উম,
মানে অন্ধকারে আসা যায় না লাইফে, বুঝছেন?
ঠিক আছে দাদু, আমি আসতেছি।
ক্যামেরা অফ করে দিলে হবে, অন্য কিছু করতে হবে না।
আচ্ছা দাদু, ক্যামেরাটা।
যে যেখান থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ যারা এই মুহূর্তে লাইভে আমাদের জয়েন করেছেন। আর যে কথা বলতেছিলাম নির্বাচনের বিষয়টা, নির্বাচন হবে দেশে, এটা ঠিক আছে, কিন্তু দেশের এবার অনেক করে নতুন দল অংশগ্রহণ করবে। আর সংসদে একটা বিষয় কি, প্রতিটা দলেরই যে কটা ধরেন এবার পনেরো বিশটা ধরেন দল যদি অংশগ্রহণ করে নির্বাচনে, ধরেন সবটা দলেরই দশটা কি পাঁচটা করে সংসদের এমপি যেতে পারে, সব কটা দল কথা বলতে পারবে জনগণের জন্য, জনগণের পাশে থাকতে পারবে মানুষের নিয়ে। সেই হিসেবে সব কটা দল অংশগ্রহণ নির্বাচন করা ভালো আমার হিসেবে। কারণ নির্বাচন মানুষ সব কটা দল অংশগ্রহণ করলে কেন্দ্রে সবাই যেতে পারবে, ভোট চুরি কম হবে এবং দেশের উন্নয়নমূলক কাজ হবে। আর যে কোনো একজনই যদি মনে করেন আড়াইশো তিনশো সিট নিয়ে যায় আর দশ দশটা সিট সিটে ভোটা দেয় দুই একজন করে, তার সংসদে দেয় আপনি কথা বলবেন কি? আড়াইশো লোকে যারা প্রধানমন্ত্রী হবে তারা দল হয়, দুশো পঞ্চাশটা সিটই দল তাদের হয়, তাহলে জনগণের জন্য কে কথা বলে বলেন তো?
জনগণের জন্য কিন্তু কথা বলার কোনো লোক থাকবে না। আর সবকটা দল যদি অংশগ্রহণ করে নির্বাচন, সবকটা দলের দশটা করে সিট পায়, সবাই যদি যায়, তাহলে অবশ্যই বুঝতে পারতেছেন যে সবকটা দল যাওয়া ভালো সেই হিসেবে। আর যেমন দেশ আপনারা সামনে আশা করতেছেন তেমন আশা করেন না, কারণ যে দিনগুলো পিছনে আমরা ফেলে এসেছে সামনে মনে করতেছেন ভালো কিছু হবে না। এই দেশে ভালো কিছু হওয়া সম্ভব না, ভালো কিছু হবেও না। কারণ হলো যে ভালো দিন শেষ, সততা নাই মানুষের ভিতরে, বিবেক নেই, এই জন্য কাজ হবে না ভালো। আপনাদের ভালো কাজ করতে গেলে অবশ্যই আপনাদের ভালো কিছু নেতা দরকার দেশে। এখনকার নেতা আছে, নেত্রী নেই, নেত্রী থাকলে তাও নেতা নেই। সবাই লুটপুট, হ্যাঁ লুটপাট করে খেতে চায়, সবাই মনে করে নিজের স্বার্থ বোঝে। তাহলে দেশের আজকে প্রতিটা এমপি দেখেন, তাদের কোটি কোটি টাকা তারকে ব্যাংকে পাওয়া যায়, খাটের নিচে পাওয়া যায়, বাইরের দেশে পাওয়া যায়, সুইস ব্যাংকে পাওয়া যায়, জনগণের টাকা। এরা এই টাকা যদি জনগণের এমপি মন্ত্রী মেরে দিল, দুই চারটা করে কলকারখানাও তৈরি করতো, কোনো গার্মেন্টসও তৈরি করতো, তাও কিন্তু দেশের কিছু লোক কাজ করে খেতে পারতো। এরা সেই টাকাগুলো মেরে তারা খাটের নিচে রাখছে, বাইরের দেশে পাচার করে রাখছে জনগণের টাকা। তাহলে দেশের ভালো আপনারা কি মনে করতেছেন, কি আশা করতেছেন দেশে ভালো কিছু হবে? হবে না। আপনারা আচ্ছা, আমার কথা অনেকেই অনেক রকম কথা বলেন যে হিরো আলম দালালি কথা বলতেছে, নির্বাচন করার কি যোগ্যতা রাখে, এ কি বলে তার ঠিক নেই। আপনারা সেই হিসেবে বলবো আপনাদেরকে, সামনে নির্বাচন যদি হয় আপনারা যাকে ভালো মনে হবে, সে যে কোনো ক্ষমতা দলের লোকই হোক, স্বতন্ত্র প্রার্থী হোক, অথবা নর্মাল কোনো দল থেকে নির্বাচন করুক না কেন, নির্বাচন কোনো দল থেকে দেওয়া ঠিক না। নির্বাচন জনগণের ভোট দেওয়া উচিত ব্যক্তি দেখে। ব্যক্তি পছন্দ হলে আপনারা ভোট দেবেন, সে যে কোনো দলের, তাহলে দেখবেন দেশের উন্নয়ন অনেক কাজ হবে। আর আপনার দল হিসেব করে যদি কাউকে ভোট দেন তাহলে একতরফা নির্বাচন, একতরফা দেশ চলবে। আপনাদের নির্বাচন করতে হবে দেশের যে দলের যে নেতা থাকবে সেই দলের আপনি কি ব্যক্তি ব্যক্তি পছন্দ হলে আপনারা তাকে ভোট দেবেন, তাহলে দেশে অনেক ভালো কাজ হবে। মানুষের কথা শুনে লাভ নেই, কে কি বলে না বলে এটাও শুনবেন না আপনারা। দেশে ভালো কাজ করতে চাইলে অবশ্যই ভালো কিছু লোক আনতে হবে। অনেকে আমাকে নির্বাচনের কথা জিজ্ঞেস করেন, এই জন্য আপনাকে কথার উত্তরগুলো দিলাম। নির্বাচন করা কোনো বিষয় না, নির্বাচন করে আপনি ফলাফল এবং আপনার আসন ছিনিয়ে আনাটাই বিষয়। আমরা ধরুন আপনি মনে করেন সব পরে দলে হয়তো কোটি কোটি টাকা আছে, তাদের অনেক শক্তি, হয়তো আমার তো কোটি কোটি টাকাও নেই, আর আমি তো ক্যাডার নিয়েও চলাফেরা করি না। আমি হিরো আলম নিজে একাই একশো মনে সাহস মনে এসব নিয়ে চলাফেরা করি, এবং আমার কিছু কর্মী আছে তাদেরকে নিয়ে কাজকাম করি। কোনো এমপি মন্ত্রী অথবা কোনো কোটি কোটি আমার পিছনে সাপোর্ট দিয়ে কাজ করে না। তো সামনে নির্বাচনের পরিস্থিতি দেখব, নির্বাচন কোনোদিন নাও করি, অল টাইম যে জনগণের পাশে ছিলাম, জনগণের হয়ে কাজ করেছি, প্রতিবাদ করেছি যে কোনো অন্যায় হলে, এখনো সেটা আপনি অল টাইম পেয়ে যাবেন। হিরো আলম অন্যায় প্রতিবাদ করবে, কাজ করবে, মানুষের পাশে থাকবে। অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে যারা যারা আমার লাইফে যোগদান করেছেন সবাইকে শুভ সকাল। আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও দেখা হবে, কথা হবে, লাইভ থেকে বেরিয়ে যাবো, আবার অন্য কোনো সময় আবার আপনাদের সাথে আবার লাইভে কথা হবে। সবাইকে আবারও শুভ সকাল, ভালো থাকবেন।